আর মাত্র দুই দিন পরে দিবে মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড, আর সেখানে সেরা চারজনের মধ্যে প্রথম হয়েছে শাকিব খান। দর্শক জরিপে সেরা চারজনের মনোনয়ন পেয়েছেন সুরঙ্গের জন্য আফরান নিশো, প্রিয়তমার জন্য শাকিব খান আর অন্তর্জালের জন্য সিয়াম আহমেদ এবং সবশেষে মজিব সিনেমার জন্য আরফিন শুভ। আপনার কি মনে হয় শেষ পর্যন্ত দর্শক জরিপে সেরা অভিনেতাদের অ্যাওয়ার্ডটা শাকিব খানের হাতে অবশ্যই আসবে? এটা শাকিব ভক্তের জন্য অতি সুখবর, কেননা এই বছরেও পাচ্ছেন শাকিব খান মেরিল প্রথম আলোর পুরস্কার। এদিকে তুফানের লগে উড়াধরা গানটি বান্ধবী ললিতা গানের সুর নকল বলছে কিছু সংখ্যক লোক। মূলত এটিতে কিছু অংশে অফিসিয়ালভাবে সুর ও রিলিক্স অ্যাডাপ্টেশন করা হয়েছে। ইউটিউবে এসভিএফ এর চ্যানেলে আসল গানটার গীতিকার শরীফ উদ্দিন এবং সুরকার রাজ্জাক দেওয়ানকে ক্রেডিট দেওয়া হয়েছে। তাছাড়া রিমেক গান বা সুর ইন্সপায়ার বলিউড বা সাউথ সিনেমায় অহরহ হচ্ছে, সেটা সমস্যা না হলে আপনাদের সমস্যা বাংলা সিনেমার গান নিয়ে কেন হবে? তো ভিউয়ার্স, শুভকামনা রইল শাকিব খানের জন্য এবং শাকিব খানকে যদি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।